Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free!

আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠ সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই তোহরা আওয়ার্ডি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ভিক্ষিরা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মধ্যম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চ করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবর ঘুরে দিয়ে সমী ময়দান ময়দানকে আমরা কাবাতে ঝিনে নাই ফিলিস্তিন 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 ফিলিস্তিন